আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে Nafath App সম্পর্কে। নাফাদ অ্যাপটি পুনরায় কীভাবে রেজিস্ট্রেশন করবেন অথবা নাফাদ অ্যাপে পুনরায় কীভাবে লগ ইন করবেন অথবা নাফাদ অ্যাপের পাসওয়ার্ড ভুলে গেলে তা পুনরায় কীভাবে ফিরে পাবেন। আজকের ভিডিওটিতে এই তিনটি টপিকে আলোচনা করব যে আপনি নাফাদ অ্যাপে আবার পুনরায় কীভাবে প্রবেশ করবেন। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর Nafath App সম্পর্কে আমি বিস্তারিত বলতে চাচ্ছি না, কারণ Nafath App যারা প্রথম অবস্থায় রেজিস্ট্রেশন করেছেন, কিসের জন্য রেজিস্ট্রেশন করেছেন, নাফাদ অ্যাপটি সৌদি আরবে কিসের জন্য গুরুত্বপূর্ণ সেটি আপনারা সবাই জানেন। তো আমি ভিডিওতে কিছু ধারণা দিয়ে দিব। এই জন্য প্রথমে আমরা কি করব, আমাদের মোবাইলের ডিসপ্লে থেকে যে নাফাত অ্যাপ্লিকেশনটি আছে সেটি ওপেন করে নিব। নাফাত অ্যাপটি আমি ওপেন করে নিচ্ছি। কিছুক্ষণ ওয়েট করতে হবে, এটা প্রসেসিং শেষ হওয়ার আগ পর্যন্ত। কিছুক্ষণ ওয়েট করার পর আপনাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখান থেকে আপনারা দুইটা অপশন পাবেন, লগ ইন, সেটিংস। উপরে আপনারা লগ ইনে ট্যাপ করবেন। লগ ইনে ট্যাপ করার পর এখানে আপনার পাসওয়ার্ড এবং ইউজার নেম মানে আইডি নাম্বার দিয়ে নিতে হবে। কিন্তু একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, নাফাত অ্যাপ্লিকেশনের নিজস্ব কোনো ইউজার আইডি নেই অথবা ন্যাশনাল আইডি অথবা পাসওয়ার্ড নেই। নাফাত অ্যাপের নিজস্ব কোনো ইউজার নেম অথবা পাসওয়ার্ড নেই। নাফাত অ্যাপে আপনি আফসারে যেভাবে প্রবেশ করেন ঠিক আফসারের মোতাবেক এখানে আপনার আফসারের আইডি নাম্বার এবং আফসারের পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ট্যাপ করতে হবে। আমি আপনাদের বোঝানোর সাথে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখবেন please enter your national I D and your Absher password. এখানে আপনি আপনার আফসারের আইডি মানে ন্যাশনাল আইডি, যেটাকে আমরা একামা বলে থাকি, একামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ট্যাপ করবেন। গোপনীয়তার জন্য আমি ভিডিওটি হাইড করে আমি আমার এখানে আকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তারপর নেক্সটে ট্যাপ করব। এখানে আমি আমার ন্যাশনাল আইডি মানে আকামা নাম্বার দিয়ে নিয়েছি, পাসওয়ার্ড আফসারের পাসওয়ার্ডটি দিয়ে নিয়েছি। তারপর আমি নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার সাথে সাথে তিন মিনিটের ভিতরে আপনার মোবাইলে একটি মেসেজ চলে আসবে, যেটি আফসারের সাথে অ্যাড করা আছে। দেখেন উপরে কিন্তু আমার চলে এসেছে। আমি এখানে জাস্ট অ্যালাউয়ে ট্যাপ করলে আমার এটা অটোমেটিক কাভার করে নেবে। তারপর এখানে আপনি credit pin number, please credit your personal pin number contacting six digit, মানে ছয় সংখ্যার একটি এখানে একটা নাম্বার দিয়ে আপনি পিন নাম্বার দিয়ে লক করে নিতে হবে। আমি এখানে ছয় সংখ্যার একটি পিন নাম্বার দিয়ে নিচ্ছি। দ্বিতীয়বার দিতে হবে, দুইবার দিতে হয়। দেওয়ার পর এটা কনফার্ম হয়ে যাবে। তারপর get ready for face verification, এখানে আপনার ফেস ভেরিফিকেশন দিতে হবে। এই জন্য আমি নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পর এখানে আমি আমার ফেসটি দিয়ে নিব।
এখানে নিচে দেখতে পাবেন গ্রিন কালার, গ্রিন কালারে ট্যাপ করলে এখানে ক্লিয়ারভাবে আপনার ছবিটি উঠে যাবে। Verification please wait. দেখেন কিছুক্ষণের ভিতরে কিন্তু আমার এটি সাকসেসফুল হয়ে গেছে। You have successful log in in and the app the link to your device. Already কিন্তু আমার যে নাফাত অ্যাপ্লিকেশনটি ছিল সেটিতে আমি লগ ইন করে নিয়েছি। এভাবেই আপনি নাফাত অ্যাপটিতে প্রবেশ করতে পারবেন। এবং যদি নাফাত অ্যাপের কাস্টমার সার্ভিস মানে কাস্টমার কেয়ারে কথা বলতে চান, এই জন্য কর্নারে দেখবেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কর্নারে এখানে চলে যাবেন। তাহলে এখানে তাদের সাথে যে তাদের কাস্টমার যে নাম্বারগুলো আছে মানে সার্ভিস দেয় তাদের সাথে মেসেজ করতে পারবেন। এই জন্য সেটিংসে ট্যাপ করবেন। সেটিংসে ট্যাপ করলে একটু নিচে দেখতে পারবেন টেকনিক্যাল সাপোর্ট, এরকম একটি লেখা চলে আসবে। এখানে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ইমেলও পাঠাতে পারবেন এবং নাম্বারে কল দিতে পারবেন। এভাবেই কিন্তু আপনি নাফাত অ্যাপ্লিকেশনের সাহায্যে আপনি মানে সরি নাফাত অ্যাপ্লিকেশনে আপনি আফসারের সাহায্যে প্রবেশ করতে পারবেন। আর নাফাত অ্যাপটি খুবই গুরুত্বপূর্ণ একটি সৌদি আরবের অ্যাপ। নাফাত অ্যাপের পারমিশন ছাড়া আপনি কোনো অনলাইন প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন অথবা আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটিতে কোনো কথা উচ্চারণের ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।
যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিও অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।